শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের সামনে হাজির হয়ে গেছি এমবি ফ্যামিলির ব্লগ থেকে। আমি মিত্রা, ত্রিপুরার ছোট্ট একটা গ্রামের মেয়ে, গ্রামের বউ। তো তোমাদের সামনে আজকেও হাজির হয়ে গেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তো তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা তো সবাই জানো, যারা আগে থেকে দেখছো তারা তো সবাই জানো যে আমার বর এখানে থাকে না, তো এখন ছুটিতে এসেছে। তো হ্যাঁ, আমি সব সময় একা একাই সব কিছু করি। তো বর যখনই বাড়িতে আসে তখন আমাদের মানে আমাকে হেল্প করে দেওয়ার অনেক চেষ্টা করে। ও যতটুকু সম্ভব হয় ততটুকুই হেল্প করে। তো আজকে বলছে যেহেতু তোমার শরীরটা ভালো নেই, তো আমিও তোমাকে কাজ মানে রান্নার কাজে হেল্প করে দিই। তো এমনি তো ও রান্নার কাজে খুব হেল্প করে আমাকে, যেটা সত্যি কথা। কেটে দেবে, ধুয়ে দেবে, সব কিছু রেডি করে দেবে, তারপর আমি রান্নাবান্না করি। আর কোনো কোনো সময় যখন আমার শরীরটা বেশি খারাপ থাকে তখন আমাকে জিজ্ঞেস করে করে রান্না করে। তো আজকেও সেম আমাকে হেল্প করার জন্য এখানে এসে গেছে। আর সকালবেলা খেয়েছিলাম আমরা সবাই মিলে কাঁঠাল, আর কাঁঠালের বীজগুলো এভাবেই পড়েছিল, তো আমি এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে রাখলে নাকি খারাপ হয়ে যায়, কিন্তু ধুয়ে না রাখলে মানে ভালো লাগে না, যার কারণে আমি সবসময় ধুয়ে শুকিয়ে তারপর রাখি, যা কয়দিন থাকে। তো আজকে দেখো বর কাটাকুটি করে সব কিছু রেডি করে নিয়েছে, আর বাজারে গিয়ে নিয়ে এসেছে মাংস। তো আজকে মাংস রান্না হবে আর শাক রান্না হবে, আর একটা কি রান্না করব তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো বর মশলাগুলো মানে সব কিছু রেডি করে নিচ্ছে, দেখতে পাচ্ছ। তো আরেকটা রান্না করব, দেখো ইলিশ শুটকি। তো বর আবার আসার সময় একটা ইলিশ শুটকি নিয়ে এসেছে, বলছে একটু চাটনি করে দিতে। তো কি করব, ওর যখনই ওখানে তো সব কিছু খেতে পারে না, তো যখনই ওর ইচ্ছে হয় যেটা বাজারে গেলে ওর ইচ্ছে হয় যে কিনে আনবে, রান্না করে দেব, খাবে, তো নিয়ে আসে। তো আমি রান্না করে দিই, যতটুকু সম্ভব হয় ততটুকু চেষ্টা করি ওর প্রিয় খাবারগুলো বানিয়ে খাওয়ানোর জন্য। কারণ প্রত্যেকটা মানে ওয়াইফেরই এটাই কর্তব্য আমি মনে করি। আর তাছাড়া ওরা তো সারা জীবন মানে সারা বছর থাকে না, মা বছরে একবার দুবার আসে, তখন চেষ্টা করি ওর প্রিয় খাবারগুলো বানানোর।
তো যাই হোক, ও দেখো আবার আমাকে সবজিগুলো কেটে দিচ্ছে, মানে পেঁয়াজগুলো কেটে দিচ্ছে, আরও লাগবে পেঁয়াজ। তো পেঁয়াজ, রসুন, আলু সব কিছু করে নিয়েছে। আর এদিকে দেখো আমাকে এগুলো সব কিছু রেডি করিয়ে দিয়ে এখন আটা মাখছে। অ্যাকচুয়ালি মাংস অনেকগুলো এনেছে, হাসতে বলেছি, দেখো কিভাবে হাসছে। হ্যাঁ, মাংস অনেকগুলো এনেছে, তো ওখান থেকে আমি কয়েকটা পিস উঠিয়ে রেখেছি, ছেলে মেয়েকে মোমো বানিয়ে দেব বলে। আমার ছেলে মেয়ে আবার মোমো খেতে ভীষণ ভালোবাসে। তো আজকে মাংসটা আমি রান্না করছি মশলা কষিয়ে। তো ওই যে তোমাদের বললাম বর তেলটা কম খেতে ভালোবাসে, মশলা কম খেতে ভালোবাসে, যার জন্য তেলটা একদম কম করে দিয়েছি। কিন্তু দেখো চাটনিতে অনেকটা তেল হয়ে গেছে। অ্যাকচুয়ালি কী বলতো, মানে ইলিশ শুটকির মধ্যে তেলটা হয়ে যায়, কেন জানি, মানে কম করে দিয়েছি, এরপরও বেরিয়ে গেছে তেল অনেকটা। তো যাই হোক, এখানে দেখো আমার মশলা কষানো হয়ে গেছে মাংসের জন্য। আর আলুটা আগে থেকেই ভেজে রেখেছিলাম। তো এখন দেখো বর মাংসগুলো দিয়ে দিচ্ছে। মানে যখন যেভাবে ইচ্ছে হয় সেভাবেই রান্না করি, অনেক রকমভাবেই তো রান্না করা যায়। তো আজকে ভাবলাম আমি এবারে এইভাবেই রান্না করি। তো বর বলল প্রথম, মানে বর রান্না করবে, কিন্তু আমি বললাম না, তুমি রান্না করতে হবে না, আমি রান্না করে নিই, তুমি যেহেতু সব কিছু রেডি করে দিয়েছো তাহলে আমি রান্না করতে কী অসুবিধে। এর মধ্যে দেখো রান্না করতে গিয়ে আমার কী হাল হয়েছে ফট করে। অ্যাকচুয়ালি কিচেনটা তো অনেকটা ছোট, যার কারণে মানে হাঁটাচলা করতেও অনেকটা অসুবিধে। তো ফট করে লেগে গেলো কড়াইটা আর হাতটা একটুখানি পুড়ে গেছে। প্রথমে বুঝতে পারিনি, কিন্তু পরে দিয়ে খুব জ্বলছে আর জায়গাটা কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট। এখানে দেখো আমার মেয়ে ভাত বেড়েছে, আর আজকে কীভাবে বেড়েছে দেখো, সুন্দর করে গুছিয়েও নেয়নি। তো যাই হোক, আমার মেয়ে তো অনেকটা ছোট, তোমরা তো জানোই। আজকে পাপাকে ভাত বেড়ে খাওয়াবে। তো আমার মেয়ে যখনই ওর পাপা আসে ভাত বেড়ে খাওয়ায়। তো দেখো ঢেঁকির শাক বানিয়েছি আর চিকেন বানিয়েছি। আর চিকেনের যে লেগ পিসগুলো এগুলো আলাদা করে উঠিয়ে রেখেছি, কারণ আমার ছেলে মেয়ে আবার এভাবে শুকনো শুকনো করে খেতে ভালোবাসে। আর হচ্ছে চাটনি। তো এগুলো দিয়ে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। তো দেখো আমার ছেলে মেয়ে সব কিছু এনে রেডি করে নিয়েছে। আর আমরা এই ফাঁকে ঘরের সমস্ত কাজকর্ম শেষ করে স্নান করে পুজো দিয়ে আসলাম খেতে। তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করি। দেখো রেস্ট করা হয়ে গেছে, এখন বাজে রাত কয়টা তোমাদেরকে দেখাবো।
অ্যাকচুয়ালি বিকেলে আমরা গিয়েছিলাম একটা কাজে বাইরে, আমরা হাজব্যান্ড ওয়াইফ গিয়েছিলাম, ছেলে মেয়ে ঘরে ছিল। তো ওখান থেকে এসে ওই যে বললাম চিকেন রেখেছি কয়েক পিস, তো ছেলে মেয়েকে বললাম যে মোমো বানাবো। তো ওরা ভীষণ বায়না করছে যে মা মোমো বানাবে বলেছিলে, বানাচ্ছ না কেন? এর মধ্যে আটাগুলোও মেখে রেখেছি, তো না বানালে কি করে হবে। তো যার জন্য ওখান থেকে এসে একটু বাইরে গিয়েছিলাম, তোমাদেরকে তো বললাম। ওখান থেকে এসে এখন বসে গেছি বানাতে। তো আমার হাজব্যান্ডও আমাকে হেল্প করছে, আমার মেয়েও, আমার মেয়ে তো জানোই আটা হলেই হলো, মানে ও ভীষণ আটা মাখতে বা আটা দিয়ে কোনো কিছু বানাতে ভীষণ ভালোবাসে। তো তোমরাও তো ভাবছো যে আটা দিয়ে কেন বানাচ্ছি। তো বন্ধুরা আটা দিয়ে এই কারণেই বানাচ্ছি, আমার ছেলে ময়দা খেতে চায় না। তো আগে তো ময়দা দিয়েই সব কিছু করতাম, কিন্তু এখন ময়দা খেতে চায় না, যার কারণে আটা দিয়ে বানাচ্ছি। আর দেখো ঘড়িতে কয়টা বাজে, দশটা বাজার বিশ মিনিট বাকি। এখন বসেছি আমরা মোমো বানাতে। তো কয়টা বাজে সেটাও তোমাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি মোমো বানাতে তো অনেকক্ষণ সময় লাগে, বুঝতেই পারছো। এদিকে দেখো আমি মাংসগুলো সেদ্ধ করে নিয়েছিলাম। তো আমার বর এগুলোকে একদম মানে হাড়গুলো ফেলে তারপর একদম টুকরো টুকরো করে নিয়েছে। আর এখানে আমি দেখো পেঁয়াজ, রসুন, তারপর একটা গাজর দিয়েছি, সেগুলো আমি একটু হালকা তেলে ভেজে নিয়েছি। তো হালকা তেলে ভেজে এখন বরকে বলেছি, আগে থেকেই আমি ভেজে রেখেছি, তো এখন বরকে বলেছি চিকেনগুলো দিয়ে একটু আর একটু ভেজে নিতে। তো দেখো চিকেনগুলো দিয়ে এখন হালকা আর একটু ভেজে নিচ্ছে। যদিও আমি সব কিছু কাঁচা দিয়েই বানাই আর মাংসটা সেদ্ধ করে দিয়ে দিই, কিন্তু আজকে একটু ভাবলাম যে না একটু ভেজে দিই, তাহলে দেখি কেমন হয়। আর যেহেতু আটা দিয়ে প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে, তো সে কারণে এভাবে দিয়েছি। কিন্তু করার পর যখন খেয়েছি আমার ছেলেও ভীষণ ভালো পেয়েছে। আর যে চিকেনগুলো যে জলের মধ্যে আমি সেদ্ধ করেছি ওখানে আমি পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে দিয়েছি, আদা। তো ওখানে আমি এখন একটা স্যুপ মানে দিয়ে দিচ্ছি, মানে আমার বরে দিয়ে দিচ্ছে, আমি বলে দিলাম যে স্যুপটা ঢেলে দিতে। আর দেখো একটা স্যুপ ঢেলে দিচ্ছে। তো স্যুপটা বেশি করব না, একটুখানি। তো দেখো দেখ হতে না হতেই আমার মেয়ে একটা নিয়ে বসে গেছে, ছেলেও। তো এখন দেখো ছেলে মেয়ে এতটা মজা পেয়েছে খেয়ে। এখন দেখো ছেলে, রাত বাজে কয়টা, ছেলে মেয়ে দেখো মোমো নিয়ে মানে ব্যস্ত। আমার ছেলে মেয়ে মোমো, আমার ছেলে মেয়ে না, সব বাচ্চারাই মোমো খেতে ভীষণ ভালোবাসে। তো আমি সব সময় চেষ্টা করি ওদেরকে ঘরে বানানো মানে সব কিছু খাওয়ানোর জন্য। আর আমার ছেলেটারও ছোটোবেলা থেকে ঘরে বানানো সব কিছু খাওয়াতে খাওয়াতে এমন একটা অভ্যেস হয়ে গেছে, এখন বাইরের কোনো জিনিসই খেতে চায় না, খুব কম। তো দেখো এগারোটা বেজে যাচ্ছে, এখন আমার মোমো বানানো কমপ্লিট হলো, বুঝতে পারছো? এখনও খাওয়া দাওয়া কোনো কিছুই হয়নি। তো যাই হোক, আমিও একটা ট্রাই করে দেখছি কেমন হয়েছে। তো আমার বরকেও একটা খেতে বললাম, তো বরও একটা খাচ্ছে, আমি খাচ্ছি, আর ছেলে মেয়ে তো খাচ্ছে দেখলেই। তো যাই হোক বন্ধুরা, সারাদিন ব্যস্ততা মানে কি কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর মিলেমিশে এভাবে কাজ করলে সব সময় মানে ঘরের কাজ মানে তাড়াতাড়ি হয়ে যায় আমি মনে করি। আর তাছাড়া সবার একটাই কথা, সংসার সুখের হয় রমণীর গুণে। আমি বলবো সংসার সুখের হয় সবাই মিলেমিশে করলে তারপর। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটা আর বাড়াবো না, এখানে শেষ করব। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকের জন্য এতটুকুই, টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।